নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর, জয় হিন্দ, জয় হিন্দ, জয় ভারত। আটাত্তরতম স্বাধীনতা দিবস, আটাত্তরতম স্বাধীনতা দিবস, নারায়ে তাকবীর। সবাইকে একটু হাততালি দেওয়ার জন্য অনুরোধ করবো। আমাদের
পনেরোই আগস্ট স্বাধীনতা দিবস উপলক্ষে আমি এই বার্তা জানাবো দেশবাসীর জন্য, এটা আমাদের ভারতবাসীর জন্য খুবই গর্বের একটা গর্বের কথা, গর্বের আলোচনা, গর্বের ব্যাপার। কেন এই দেশ ইংরেজ শাসকদের থেকে আমাদেরকে মুক্ত করেছে। জালেম যারা নির্মমভাবে অত্যাচার করত, নিষ্পাপভাবে মানে নিপীড়িতভাবে অত্যাচার করে যে ভারতবাসীর উপরে যে কঠোর দমনমূলক নির্যাতন করেছে, এই দেশকে মুক্ত করেছে হিন্দু মুসলিম সবাই সমপরিমাণে রক্ত দিয়ে। আজকের তাদেরকে আমি সমবেদনা জানাবো, তাদেরকে আমার অন্তরের অন্তঃস্থ অন্তরস্থল থেকে আজকের আধা আধা গ্রামবাসীর পক্ষ থেকে আমি তাদেরকে সকলকে ধন্যবাদ জানাবো। সর্বশেষে আমি এটাও বলবো যে আজকের এই যে আমরা মাদ্রাসা মানে আটাত্তরতম স্বাধীনতা দিবস উপলক্ষে মাদ্রাসা তারবিয়াতুল কুরআন, এই মাদ্রাসার পক্ষ থেকে আজকের আমরা আটাত্তরতম স্বাধীনতা দিবস উদযাপন করেছি। এটা আমরা খুবই গর্বিত, আমরা দেশবাসী হিসেবে ভারতবাসী হিসেবে আমরা খুবই গর্বিত। এবং আজকের আমাদেরকে বলা হয় যে আমরা দেশের জন্য মুসলিমরা কিছুই করিনি, এটা খুবই আক্ষেপের বিষয়, পরিতাপের বিষয়। আমরা দেশবাসীর জন্য আমাদের বড় বড় আকাবিরে দিন যারা মুসলিম উম্মা, যারা বড় বড় আলেম ওলামা, তারা দেশের জন্য তারাও রক্ত দিয়েছে, কিন্তু ইতিহাস থেকে তাদের নামগুলো একেবারে মুছে সরিয়ে ফেলা হয়েছে। ইতিহাসকে, সত্য ইতিহাসকে গোপন করা হয়েছে, চেপে রাখা হয়েছে। এটা খুবই আক্ষেপের বিষয়। আমরা ভারতবাসী হিসেবে এটা আমরা খুবই অন্তর অন্তঃস্থল থেকে খুবই দুঃখজনক, বেদনাজনক একটা কথা।
বলেছিলেন যে তোমরা আমাকে রক্ত দাও, আমরা তোমাকে স্বাধীনতা দেবো, এই বিষয়ে কি বলবেন?
তিনি খুবই ভালো একটা বাক্য বলেছেন যে তোমরা আমার রক্ত দাও, আমি তোমার স্বাধীনতা দেবো। এর অর্থ হলো এটাই, তোমরা আমার রক্ত দাও মানে তোমাদের জীবনকে বিলীন করে দাও, আমি তোমাদেরকে একটা স্বচ্ছ ভারত, সুন্দর একটা ব্যবস্থা, সুন্দর একটা স্বাধীনতা, বা বাকশক্তি শুরু করে বডি ল্যাঙ্গুয়েজ সব কিছু, আমি সব স্বাধীনতা তোমাদের জন্য একটা উপহার হিসেবে, উপহার স্বরূপ তোমাদের জন্য আমি দেশবাসী হিসেবে, আমি একজন ভারতবাসী হিসেবে তোমাদের প্রত্যেককে স্বাধীনভাবে মুক্তভাবে আজাদ করে দেবো। এটাই বোঝাতে চেয়েছেন নেতাজি।
আপনার নাম?
আমার নাম মোহাম্মদ হাবিবুর রহমান।
ইমাম সাহেব।
জি, ইমাম সাহেব, আদাটা জামে মসজিদের ইমাম সাহেব। আজকের এই এরকম একটা দেশের একটা জাতীয় সংস্কারক জাতীয় দিবস আজকের উদযাপনে আমরা সবাই একত্রিত হতে পেরেছি। আমি সকলকে আমার অন্তর অন্তঃস্থল থেকে ধন্যবাদ জানাবো। সাথে সাথে আজকের এই মহান দিন, মহান দিবস, এটা শুধু আমাদের ভারতবাসীর জন্য গর্ব নয়, আমাদের গোটা ভারতবর্ষের সমস্ত জাতি, ধর্ম, বর্ণ নির্বিশেষে সকলের জন্যই গর্ব। এই বিষয়ে আমরা হয়তো মনে করি যে ভারতবাসীও আমরা হয়ে এই স্বাধীনতা দিবস উপলক্ষে আমাদের কোরআন এবং হাদিস এবং সুন্নাহের আলোকে কিছুই নাই। আমরা হয়তো এরকম মনে করতে পারি, কেন দেশ স্বাধীন হয়েছে উনিশশো সাতচল্লিশ সালে, কিন্তু কোরআন হাদিস ভালো করে বিশ্লেষণ করলে, ভালো করে উপলব্ধি করলে আপনি সব কিছুই পেয়ে যাবেন। আপনি দেখবেন যে সূরা কোরআন শরীফের তিরিশতম পারা সূরাতুল বালাদ বলে একটি সূরা আছে, তেরো থেকে চোদ্দতম এই আয়াতের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ফাক্কু রাকাবা আও ইতআমুন ফি ইয়াউমিন জি মাসকাবা। ফাক্কু রাকাবা, আল্লাহ রাব্বুল আলামিন এখানে বলেন তোমরা ফাক্কু রাকাবা, তোমরা দেশের যারা পরাধীন আছে, যে সমস্ত জাতি ধর্ম বর্ণ নির্বিশেষে যারাই পরাধীন, পরাধীনতা লাভ করছে, তাদের জন্য তোমরা স্বাধীনতা অর্জন করাও, তাদেরকে স্বাধীন করাও, তাদের দেশের স্বাধীন মুক্ত করাও, স্বাধীন হাওয়া, স্বাধীন দেশের উপরে তারা যেন খোলা মুক্ত হাওয়ায় তাদের বাক শক্তি থেকে শুরু করে বডি ল্যাঙ্গুয়েজ সমস্ত কিছু যারা তারা স্বাধীনভাবে সবকিছু পরিচালনা করতে পারে। এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন এখানে বলেন ফাক্কু রাকাবা, তোমরা যে দেশের মধ্যে যত পরাধীনতা আছে তাদের সবাইকে তোমরা স্বাধীনতার সুঘ্রাণ, স্বাধীনতার স্বাধীনতার বায়ু, স্বাধীনতার বাতাস তাদেরকে আহ্বান করা। আল্লাহ রাব্বুল আলামিন এখানেই শুধু বলেননি, তারপরেই বলেছেন আও ইতআমুন ফি ইয়াউমিন যী মাসগাবা, এবং তাদেরকে স্বাধীনতা দিয়ে এতটাই ক্ষান্ত হও না, তাদেরকে যখনই তোমরা স্বাধীনতা দেবে তারা তাদেরকে, এবং অসুস্থ যারা ব্যক্তি, তারা যারা ক্ষুধার্ত ব্যক্তি, তাদের জন্য তোমরা খাদ্যের ব্যবহার করো, যারা অনাহারে ভুগছে তাদের জন্য তোমরা খাদ্যের ব্যবহার করো। এই দেশের জন্য আমরাই গর্বিত, এই দেশের জন্য যারা আমাদেরকে স্বাধীনতা দিয়েছেন তাদের জন্য আমরা মাগফিরাত কামনা করি এবং তাদের জন্য শাহাদাতের মর্যাদা কামনা করি। অনেক হিন্দু ধর্ম বর্ণ নির্বিশেষে মুসলিম, তাদের বহু অবদান আছে। অবদান বলতে শুধু আমরা মনে করি হয়তো মুসলমানদের কোনো অবদান নাই। হিন্দু যেমন মহাত্মা গান্ধী, মহাত্মা নেতাজি সুভাষচন্দ্র বসু, ক্ষুদিরাম বসু এরকম ভাবে প্রমুখ, তাদের যেরকম বলিদান আছে এই দেশের জন্য, এরকম ভাবে আমাদের দেশের জন্য মুসলিমদের অধিক পরিশ্রম, তাদের অক্লান্ত পরিশ্রম এই দেশের জন্য তারা রক্ত ক্ষয় করে চলে গিয়েছে, দেশের জন্য জীবন পর্যন্ত তারা ত্যাগ দিয়ে গিয়েছে। যেমন এই দেশের প্রথম সংগ্রাম করেছিলেন মুহাদ্দিস শাহ ওয়ালিউল্লাহ মুহাদ্দিস দেহলভী রহমাতুল্লাহ আলাইহি, তিনি এই ভারতবর্ষে প্রথম যখন এই ভারতবর্ষের প্রথম স্বাধীনতার বীজ বপন করেন, তিনি যদি আজ সেই স্বাধীনতার বীজ বপন না করতেন, আজকের এই ভারত আমরা স্বাধীনভাবে মুক্ত পেতাম না, স্বাধীনভাবে আমরা আজকের এই স্বাধীন দেশে আমরা ঘোরাফেরা করতে পারতাম না। শুধু এই ভারত যখনই আমাদের স্বাধীন না হতো, এটাও মনে রাখবেন, এই পূর্ব পাকিস্তান বলো, বাংলাদেশ বলো, এই ভারত থেকে সবকিছু স্বাধীন হয়েছে। প্রথমে ভারতে স্বাধীন হয়েছে, তারপরে পাকিস্তানে একই সালে উনিশশো সাতষট্টি সাতচল্লিশ সালে সেটাও স্বাধীন হয়েছে। তারপরে বাংলাদেশ উনিশশো একাত্তর সালে সেটাও স্বাধীন হয়েছে। তার এই মূল অবদান হলো এই ভারতবর্ষে। আজকের এই ভারতের জন্য তারাও আজকে স্বাধীন পেয়েছে। আর এই ভারতবর্ষের মূল অবদান হলো শাহ ওলিউল্লাহ মুহাদ্দিস দেহলভী রহমতুল্লাহ আলাইহি। তিনি যদি আজকের তিনি যদি আজকের এই স্বাধীনতার বীজ বপন না করতেন, উদ্বুদ্ধ না করতেন, ইংরেজের বিরুদ্ধে রুখে না দাঁড়াতেন, আজকের এরকম স্বাধীন মুক্ত দেশ আমরা কখনোই পেতাম না। আজকের এই জন্য আমি আমার সংক্ষিপ্ত বক্তৃতা শেষ করছি।
আমি আবারও ধন্যবাদ জানাচ্ছি ইমাম সাহেবকে এবং উপস্থিত সকলকে। তো এখন আমি সকলকে আবার আমার আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা এবং ভালোবাসা জানিয়ে আমি মাইক্রোফোন আমি মুক্তোর হাতে আবার তুলে দিচ্ছি।